সামনে যাওয়ার জায়গা নেই, তার মধ্যেই বাঁশির শব্দ, ভো ভো আওয়াজ, সে এক আজব দৃশ্য। কেউ ঝালমুড়ি বেচছে, কেউ আবার চটকদার খাবারের পসরা সাজিয়ে খদ্দের ধরতে ব্যস্ত। এখানেই শেষ নয়, রং বেরঙের নানা জিনিস কিনতে ব্যস্ত মানুষ, চলছে নানা ধরনের খেলা, পাখি থেকে শুরু করে বাঁদর নাচ, কি নেই সেখানে। অমন সময় ওই ভিড়ের মধ্যে হাজির হলেন এক মধ্যবয়সী লোক, কীরকম একটু ফকির টাইপের, মাথায় অদ্ভুত টুপি, গায়ে রং বেরঙের আলখাল্লা জড়ানো। নিজের কাঁধ থেকে মস্ত বড় থলেটা ঝুপ করে রাখলেন পাশে। তারপর ওই থলি থেকে কি সব বের করে নিলেন। এক হাত শূন্যে ছুঁড়ে কি যেন বললেন বিড়বিড় করে। আর তারপরেই ঘটল এক আজব কাণ্ড। মেলায় আসা সবাই দেখল শূন্যে উঠতে শুরু করেছে আস্ত একটা হাতি। ভয়ে কেউ চিৎকার করে উঠল, আর তাই দেখে ওই ফকিরের মতো লোকটা সে কি হাসি। এবার লোকেদের নজর পড়ল ওই আধ বুড়োটার দিকে। ব্যাটা করে কি? লোকটা কি জাদু জানে? আজব কাণ্ড তো, আস্ত একখানা হাতি উড়িয়ে দিল আকাশে। সবার এখন একটাই প্রশ্ন, কে এই আতপাগলা ফকির টাইপের লোকটি? হ্যাঁ, সেই কথাই শোনাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, আমি অমিত, হাজির হয়েছি অডিও টক উইথ অমিতের আর একটি মন মাতানো কাহিনী নিয়ে। আজকের গল্প শাকালাকা বুম বুম, it's magic. এসব দেখে মেলার ডিউটিতে থাকা এক খাকি উর্দিধারী এগিয়ে এলেন আলখাল্লা পরা লোকটির দিকে। একটু গলাটা খেকিয়ে জিজ্ঞেস করলেন, ক্যা নাম হ্যায় আপকা? পাগলা বাবার ওসবে নজর নেই, সে ব্যস্ত লোকেদের ব্যস্ততা দেখতে। হাবিলদার একটু জোরেই বললেন, বহুত মজা না, চলো থানা মে। কিন্তু থানাতে নিয়ে গিয়েও তো স্বস্তি নেই, সে বেটা তো হেসেই চলেছে। শেষে এক অন্য হাবিলদার এসে বলল, হে রামু, তুমি কাকে ধরে নিয়ে এসছো? এ তো এ তো সাধারণ মানুষ নয়, বহুত পৌঁছা হুয়া লোক আছে, পীর বাবা, ফকির আদমি, তুম কাহে কে ধরে নিয়ে এসেছো? নিজের সহকর্মীর কথাতে প্রথম হাবিলদার একটু ভ্যাবাচাকা খেয়ে বলল, কন হ্যাঁ এ?
তুমি জানো? দ্বিতীয় হাবিলদার জিভ কেটে জবাব দিল, আরে এ তো মোহাম্মদ ছেল আছেন, উনি তো পীর বাবা, তা তুই ওনাকে থানাতে এনেছিস কেন? প্রথম হাবিলদার তখনও কিছু বলার মতো অবস্থাতে নেই, সে শুধু ধরে আনা লোকটিকে দেখে যাচ্ছে। আবার দ্বিতীয়জন বলতে শুরু করলেন, রামু, পীর বাবা যা ভেলকি জানে না, আচ্ছা আচ্ছা সরকারি বাবু একদম বেবাক হয়ে যান। আমি আমার শালার মুখে শুনেছি পীর বাবার কথা। প্রথম হাবিলদার থতমত খেয়ে জিজ্ঞেস করল, কি শুনেছ তুমি? এই তো কয়েক বছর আগের কথা। তা পীর সাহেব যাচ্ছিলেন ট্রেনে করে, ওনার কাছে টিকিট ছিল না। চেকার সাহেব এসে ওনাকে যা তা কথা শোনালেন। তা বাবা করলেন কি, নিজের কি একটা মন্ত্র বলে নিজের পকেট থেকে একের পর এক টিকিট বের করে চেকার সাহেবের হাতে ধরিয়ে দিলেন। সবার দেখে তো দিমাগ ঘুরে গেল। একবার পীর বাবা গুজরাট থেকে আজমের শরীফ যাচ্ছিলেন। তো হলো কি, ট্রেনে কি একটা প্রবলেম শুরু হলো। তা গোড়া গার্ড সাহেব কিছু বুঝতে পারছিলেন না। তো বাবা এসে পুরো ট্রেনের কামরা আলাদা করে দিলেন। বাবার বিশাল ক্ষমতা, একে ছেড়ে দে ভাই। প্রথম হাবিলদার এসব শুনে কিছুটা ভয় পেয়েছিলেন, তাই মন না চাইল মোহাম্মদকে ছেড়ে দিলেন। এই ঘটনার কয়েকদিন পর মোহাম্মদ ছেল আরেকটি কাণ্ড ঘটালেন। তখন ইংরেজ আমল, সাধারণ মানুষের কাছে কাঁচা টাকা বড় অভাব। এক বিয়েবাড়িতে বরপক্ষ মিষ্টি দেয়া নিয়ে শুরু করল ঝামেলা। তা ছেল এসব দেখে নিজের হাতের জাদুতে হাড়ি হাড়ি মিষ্টি এনে হাজির করল বরকর্তার সামনে। সবাই ওনার জাদু দেখে তাজ্জব বনে গেল। এই ঘটনার পর থেকেই ধীরে ধীরে মোহাম্মদ ছেলের নাম ছড়িয়ে পড়ল এক ম্যাজিশিয়ান হিসাবে। উনি শুধু জাদুকর নন, আখ্যায়িত হলেন অলৌকিক ক্ষমতার অধিকারী হিসাবে। দিনে দিনে পুরো গুজরাটে তার নাম ছড়িয়ে পড়েছে। বহু মানুষ আসছেন তার কাছে। এতে ছেলের মধ্যে দেখা গেল আত্মঅহংকার। বহু মানুষকে তিনি নিজের জাদুর ভয় দেখাতে শুরু করলেন। এমনকি বাদ গেলেন না সাধু সন্ত মৌলবীরাও। এমনকি জাদু নিয়ে দুষ্টু বুদ্ধি প্রয়োগ শুরু করলেন। ঘটনাচক্রে এক জৈন সাধুকে নিজের জাদুর দ্বারা নানাভাবে ব্যতিব্যস্ত করছিলেন ছেল। সাধু বাবজি তাকে বারে বারে বোঝালো, কিছুতেই ছেল বিরত হননি। কিন্তু এই সাধুও কম ছিলেন না। নিজের তন্ত্রমন্ত্র দ্বারা তিনি ছেলের পুরো জাদু বা অলৌকিক ক্ষমতা কেড়ে নিলেন। এটি অসহযোগ আন্দোলনের সময়কার ঘটনা। জাদুশক্তি হারানোর পর ছেলের নাম আর প্রভাব খুব কমে যায়। শোনা যায় শেষ জীবন খুব কষ্টে কেটেছিল। উনিশশো পঁচিশ সালে এই পীর বাবা ও জাদুকরের মৃত্যু হয়।
মৃত্যুর সময় ছেলের বয়স হয়েছিল পঁচাত্তর বছর। তাকে নিয়ে যে বিতর্ক থাকুক না কেন, ভারতের ম্যাজিক জগতে তার অবদান খুব স্মরণীয়। কিন্তু ইতিহাসের পাতা থেকে মোহাম্মদ ছেলের নাম প্রায় মুছেই গেছে। এখানেই শেষ করছি বন্ধুরা, আবার আসবো অডিও টক উইথ অমিতের নতুন কোনো গল্প নিয়ে। দেখতে থাকুন, শুনতে থাকুন oparer kotha, আর করুন লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। শুভরাত্রি।